সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 3 জুন 2024 ইংরেজি তারিখ, 20শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 25 জিলকদ, রোজ সোমবার। দ্বাদশী তিথি থাকবে রাত্র 11টা 30 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথি আরম্ভ হবে। আর অশ্বিনী নক্ষত্র থাকবে রাত্র 11টা 45 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত সৌভাগ্য যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে, যদিও তার উপর শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে। তাছাড়া বৃষ রাশিতে রবি, বুধ, শুক্র, বৃহস্পতি চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি এবং মীন রাশিতে সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 3 জুন 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে আপনাদের দুর্যোগ কাটবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, যার ফলে কেরিয়ার চমকে দেবে, আর্থিক দৈন্যদশা ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। যানবাহন বদলের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া সন্তান সন্ততিরা আজ্ঞাবহ হয়ে থাকবে, যা আপনাদের মনোকষ্ট লাঘবের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয়ের হাত থেকে মুক্তি দেবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, এমনকি ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও বৃদ্ধি করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে, এমনকি বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করবে। আর আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, অগ্রগণ্য মানুষ, এমনকি রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো সর্বপ্রথম হচ্ছে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, দাম্পত্য সুখ শান্তি ধরে রাখার জন্য সচেষ্ট থাকতে হবে, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে, প্রেমিক প্রেমিকাদের গোপন প্রেম ফাঁস হয়ে যেতে পারে, তাই তো তাদেরকেও সতর্কতার সাথে চলতে হবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, অবশ্য বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে, এমনকি সুনাম যশ প্রতিষ্ঠান নষ্ট করতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি নেশা, মদ্য, জুয়া, ঘুষ, উৎকোচ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে আজকের দিনটিতে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি চিকিৎসালয়ে ছুটতে হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা, পাপ কাজে লিপ্ত, দুঃখ দৈন্য দারিদ্র দশা এগুলো কিন্তু জেঁকে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমার রায় বিপক্ষে যাবে, সম্ভাব্য ক্ষেত্রে আরও বেশ কিছুদিন কারাবাস বরণ করতে হবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করাবে, এমনকি প্রেমিক প্রেমিকার মুখে সুখের হাসি ফুটবে, সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, সেই সঙ্গে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে আপনার ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধন, ধর্ম, আধ্যাত্মিকতার প্রতি মন আকৃষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা দেবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দামও বৃদ্ধি পাবে। তাছাড়া কর্মস্থলে যাদের অশান্তি ছিল সেই অশান্তি দূর হবে, এমনকি বসের মন জুগিয়ে চলা সহজ হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় যারা ভুগছিলেন তারা জয়ী হবেন, এমনকি শিক্ষার্থীরা যাদের লেখাপড়ায় মন্দা ছিল তাদের লেখাপড়ার দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বহু গুণের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। তাই তো শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে, বাণিজ্যিক সফরও আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে রাজকীয় স্টাইলেও দিনটি অতিবাহিত করবে, যা লাইফ স্টাইলই বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্যের কালো মেঘ আপনাদের কাছ থেকে সরে যাবে, যার ফলে সুদিনের সূর্য ফোকাস মারতে আরম্ভ করবে, যা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, এমনকি কেরিয়ার চমকে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করবে, এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানরা সাফল্য পাবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করবেন, যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হতে পারে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, এমনকি কারণে অকারণে মনে কষ্ট দানা বাঁধবে, সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমে বিচ্ছেদ ঘটবে, দাম্পত্য জীবনে অশান্তি জেগে ধরবে, শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করবে। অপরদিকে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ করতে গিয়ে শ্রীঘরে ঢুকতে হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, তবে একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে, এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের রূপ নিতে পারে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে দুই চাকার বাহন এড়িয়ে চলুন। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখটি দুর্যোগ তো কাটবেই, নতুন নতুন সুযোগও আসবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, কেরিয়ার চমকে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করবে, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পূর্ণতা দেবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করবে। তাই তো দিনটি মৌজ মস্তিতে উপভোগ করাবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয় করিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাবলুতাও বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদও আসবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে।
তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। যদিও অস্ত্রশস্ত্র গোলাবারুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে ভয়, ভীতি, অপমান, অপদস্থ করতে পারে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া বন্ধুবান্ধব থেকে সতর্ক থাকতে হবে। অংশীদারদের কাছ থেকে বিশেষ করে অধিক সতর্ক থাকার আবশ্যকতা রয়েছে। তাছাড়া যেন ভুল না করি তার জন্য ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জন্য স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। তবে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে, যার ফলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। যে উন্নতি অব্যাহত থাকায় বিশেষ করে আপনাদের জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। তাছাড়া পাওনা টাকাও আদায় করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ নিশ্চিত প্রজ্বলিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের পারিবারিক ও দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, যা গোটা পরিবারের সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সুখ শান্তি ধন ঐশ্বর্য আসবে হাতের মুঠোয়। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে শিক্ষিত জাতি অপেক্ষা শিক্ষিত মাই যে শ্রেষ্ঠ সেটি আজকের দিনে আপনাদের জন্য বুঝিয়ে দেবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে অবলীলাক্রমে উদ্ধার করিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, প্রতিযোগিতায় জয়ী করবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়বে, এমনকি দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দূর হবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আসবে হাতের মুঠোয়, যা বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ধার কর্জ ঋণমুক্ত, এমনকি কেরিয়ারটাকেই বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে দেবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 3 জুন 2024 ইংরেজি তারিখে বিশেষ আকর্ষণ তৈরি হবে আপনাদের জন্য। বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তি চায়, যারা বিশেষ করে কেরিয়ার চমকাতে চাই, যারা ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠুক চাই, নতুন ব্যবসা বাণিজ্য চালু হোক চাই, পাওনা টাকা আদায় চাই, আটকে থাকা কাজ সচল চাই, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত চাই, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ চাই, প্রেমিক প্রেমিকার জন্য বিশেষ করে বন্ধন, প্রেমের বন্ধন চাই, বন্ধুত্বের ভিত মজবুত চাই, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন পূর্ণতা চাই। এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, মানবে, জানবে, মাথার মণি ভাববে, আত্মীয় স্বজনে মুখর থাকবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। তবে রাগ জেদ ক্রোধ অহংকার বর্জন করতে হবে, সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো কর্ম ব্যবসা বাণিজ্য ফিরিয়ে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পিছু হটাতে বাধ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে উঠাবে, যা আপনাদের অদূর ভবিষ্যৎকে আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের নিশ্চিত স্বপ্ন পূরণের হাতিয়ার করবে আজকের দিনটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 3 জুন 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ সুন্দর সাবলীলভাবে অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।